এক ভয়াবহ যুদ্ধ আসছে, এমন যুদ্ধ যা কিয়ামতের পূর্বে সবচেয়ে বড় যুদ্ধ হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের নাম দিয়েছেন মালহামাতুল কুবরা। সহিহ হাদিসটি হল, তোমরা ও রোমানরা অর্থাৎ খ্রিস্টানরা একটি নিরাপদ সন্ধিতে পৌঁছাবে, তারপর একত্রে তৃতীয় এক শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে, বিজয় লাভ করবে, গনিমত অর্জন করবে। পরে এক খ্রিস্টান কুরুশ তুলে বলবে, কুরুশ বিজয়ী হয়েছে। এক মুসলিম তা ভেঙে দেবে, আর তখনই শুরু হবে ভয়ঙ্কর বিশ্বাস ভঙ্গ, শুরু হবে মালহামাতুল কুবরা। আবু দাউদ, ইবনে মাজা। এই যুদ্ধে রোমানদের আশিটি পতাকা থাকবে, প্রতিটি পতাকার নিচে থাকবে বারো হাজার সৈন্য, মোট সৈন্য সংখ্যা প্রায় নয় লাখ ষাট হাজার। এই যুদ্ধকে অনেকে বলেন ইসলাম বনাম পশ্চিমা সভ্যতা, অনেকে বলেন এটাই হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধের পরে আবির্ভূত হবেন ইমাম মাহদি আলাইহিসসালাম, তারপরই আসবেন দাজ্জাল এবং পৃথিবী প্রবেশ করবে শেষ অধ্যায়ে। প্রশ্ন হল, আমরা কি প্রস্তুত এই ফিতনার যুগের জন্য? তওবা করেছি? ঈমান শক্ত করেছি? আসুন আজই ফিরে আসি আল্লাহ তাআলার দিকে, কারণ মালহামার ঢেউ আমাদের দিকেই আসছে।